আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহী পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম রুখসানা বেগম পাত্রীর বয়স বিয়াল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁচাত্তর কেজি পাত্রীর রক্তির গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিমা পাত্রীর নিয়মিত বাস ও অক্ত নামাজ আদায় করেন আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএচি পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর দুটি মেয়ে আছে পাত্রীর দুটি মেয়ে বিয়ে দেওয়া আলহামদুলিল্লাহ পাত্রী মেয়েরা প্যারিসে থাকেন পাতৃ জন্মস্থান ঢাকা মগবাজার পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা মগবাজার নিজের বাড়ি ছয়তলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর কোনো পিছুরা নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাতৃ নিঃসঙ্গতার জন্য বিশ্বস্ত একজন জীবনসঙ্গী খুঁজছেন ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি করে পাত্রগে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর ঊর্ধ্বে হলেও সমস্যা নেই আলহামদুল্লাহ চলবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামল হোক বা ফল সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আত্মা ছাড়া যে কোনো যারা পাত্র গ্রহণযোগ্য অবশ্যই ভালো মান মানসিকতার অধিকারী হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাচারের সাথে মানসিক হতে হবে পাচারকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাচ্চার শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলে সিবিআ এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈজ সহকারে ভিডিওটি দেখার জন্য দেখুন পাত্রীচার